Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter eighteen page number one hundred eighty video part number আজকে ইলেভেন করব। কষে দেখি আঠারো থেকে। লাস্ট ভিডিওতে আমরা একের দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা দুইয়ের দাগের অঙ্কটা করব। নিজে ছক কাগজে one comma zero, zero comma five, two comma one, three comma three, one comma three, two comma five, zero comma zero বিন্দু দেখায়। একটা ছক কাগজের মধ্যে দেখাতে হবে। দেখো, প্রথমত আমরা কি জানি, জিরো কমা জিরো হচ্ছে সবসময় মনে রাখবে ও বিন্দুর স্থানাঙ্ক। তাহলে একটু যদি আমরা লিখে নিই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা প্রথমে এটা দিয়ে শুরু করবো, জিরো কমা জিরো। তাহলে লিখবো ও বিন্দুর স্থানাঙ্ক সেটা কি জিরো কমা জিরো। এটা হয়ে গেছে। তারপরে আমরা প্রথম থেকে আসবো, এটা এ এটা বি, নাম দিয়ে দিই। তাহলে এ বিন্দুর এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে one comma zero, one comma zero. তারপর এটা হচ্ছে বি বিন্দুর স্থানাঙ্ক, বি বিন্দুর স্থানাঙ্ক সেটা হচ্ছে zero comma five, zero comma five. ঠিক একই রকমভাবে পরেরটা নাম দেব সি বিন্দুর স্থানাঙ্ক সেটা কত, টু কমা ওয়ান, তাহলে টু কমা ওয়ান। তারপরে আমরা সির পরে ডি বিন্দুর স্থানাঙ্ক সেটা হচ্ছে থ্রি কমা থ্রি, অর্থাৎ এই বিন্দুটি। ইর পরে কি নেব, ডির পরে এ বি সি ডি, তারপরে আসবে ই ওয়ান কমা থ্রি। তাহলে ই বিন্দুর স্থানাঙ্ক সেটা হচ্ছে ওয়ান কমা থ্রি। ইর পরে কি আসবে এফ, তাহলে এফ বিন্দুর স্থানাঙ্ক সেটা কত, টু কমা ফাইভ। আর জিরো কমা জিরো তো নিয়ে নিয়েছি আমরা, তাহলে টু কমা ফাইভ। এবার আমরা এই যে বিন্দুগুলো আছে একটি সরলরেখার মধ্যে নেব, মানে একটি ছক কাগজের মধ্যে নেব। তাহলে এই যে দেখো একটা ছক কাগজ নিলাম আমি। এবার এখানে আমরা জানি এক্স অক্ষ আর ওয়াই অক্ষ টানতে হয়, তাহলে এই যে ডিপ লাইনটা দেখতে পাচ্ছি আমরা এটাকে ধরব।
এটাকে বলা হয় অনুভূমিক অক্ষ। এটার নাম দেব বড় হাতের ক্যাপিটাল এক্স। ঠিক স্কেল বসে উলম্ব বরাবর স্কেলটা বসাবো আর এভাবে আমরা টানবো। এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, আর এই বিন্দুটার নাম হচ্ছে ও। ও বিন্দুর স্থানাঙ্ক জিরো কমা জিরো। তাহলে একটার স্থানাঙ্ক কিন্তু দেখিয়ে দিলাম, এটা আমরা জানি জিরো কমা কি হয় জিরো, অর্থাৎ এক্সও জিরো ওয়াইও জিরো। প্রত্যেকটা বিন্দু এইভাবে খুঁজবো, মনে রাখবে যে প্রথমে এক্স খুঁজবো তারপরে ওয়াই খুঁজবো, আবার এক্স যাব ডান দিকে আর ওয়াই যাব ঠিক ডান দিকের উপরে। যত ঘরে এক্স যাব, যাওয়ার পর যেখানে শেষ হবে তারপরে ঠিক ওখান থেকে ওয়াই ঘর গিয়ে সেটাকে গোল করব। তাহলে জিরো কমা জিরো তো পেয়ে গেলাম আমরা। তারপরে বিন্দুটা কি আছে, এই বিন্দুর স্থানাঙ্ক ওয়ান কমা জিরো। তাহলে এখানে এক্স হচ্ছে এক, ওয়াই হচ্ছে জিরো, প্রথমটা এক্স পরেরটা ওয়াই। তাহলে এক্স যেতে হবে এক ঘর, ওয়াই যেতে হবে শূন্য। তাহলে কি করে খুঁজবো, এক্স এক ঘর, তাহলে এখান থেকে শুরু করব, এক্স এক ঘর এখানে। আচ্ছা বিন্দুগুলো অনেক কাছাকাছি হবে, চলো আমরা এখানেই খুঁজি। তাহলে এখানে এক ঘর গেলাম, তাহলে এখানে একটা বিন্দু পাবো, কেন যেহেতু ওয়াই যাচ্ছে না, তাহলে এটা একটা বিন্দু। তাহলে এটার নাম কি ছিল আমরা নিয়েছি এ, তাহলে এখানে এ লিখবো, পরে লিখবো আমরা। তারপরে দেখি বি বিন্দুর স্থানাঙ্ক কত, জিরো কমা ফাইভ। তাহলে বি বিন্দু কি করে খুঁজবো, বি বিন্দুর স্থানাঙ্ক করে দেখো এখানে এক্সটা হচ্ছে জিরো, ওয়াইটা হচ্ছে ফাইভ। তাহলে এক্স জিরো মানে এদিকে যাব না, ডান দিকে যাব না, সোজা আমরা উপরে যাব। যেহেতু জিরো এখান থেকে শুরু হবে, তাহলে পাঁচ ঘর উপরে উঠবো, এক দুই তিন চার পাঁচ। তারপরে দেখো সি বিন্দুর স্থানাঙ্ক কত, টু কমা ওয়ান। তাহলে টু কমা ওয়ান কোথায় খুঁজবো, তাহলে প্রথমে যেতে হবে এক্স দুই ঘর, ওয়াই যেতে হবে এক্স ঘর, এক্স দুই যাব তারপরে ওয়াই এক ঘর যাব। তাহলে এক্স দুই যাই, এখান থেকে আবার শুরু করব এক দুই, ওয়াই যাব এক ঘর উপরে, অর্থাৎ এই বিন্দুটি। তারপরটা দেখো ডি বিন্দুর স্থানাঙ্ক কত, থ্রি কমা থ্রি, মানে এক্স এর যেতে এক্স এর দিকে যেতে হবে তিন ঘর, আবার ওয়াই দিকে যাব তিন ঘর, আবার শুরু থেকে গুনবো এক দুই তিন, উপরে যাব এক দুই তিন, এটাকে গোল করব। তারপরে বিন্দুটা কত, এক কমা তিন, তাহলে এক কমা তিন খুঁজবো, এদিক থেকে এক, উপরে যেতে হবে তিন, এক দুই তিন। তারপরে দেখো এফ বিন্দুটির স্থানাঙ্ক কত, টু কমা ফাইভ, তাহলে টু কমা এই দিক থেকে আবার শুরু করব এক দুই পাঁচ গুনবো, উপরে এক দুই তিন চার পাঁচ।
ওকে, এখানে আমরা এ বি শুধু এ দিই, তাহলে এটা আমার ছিল কি প্রথমে আমরা যদি দেখি ওয়ান কমা জিরো, তাহলে ওয়ান কমা জিরো এই বিন্দুটার নাম হচ্ছে এ, ছোট করে লিখে দিই। আর তারপরটা ছিল আমার বি বিন্দু ছিল zero comma five, zero comma five, তাহলে এটা হচ্ছে আমার বি ছিল। আর সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে two comma one, two comma one, এটা হচ্ছে আমার সি বিন্দুর স্থানাঙ্ক। তারপর হচ্ছে ডি হচ্ছে থ্রি কমা থ্রি, তাহলে এদিক থেকে তিন ঘর, এক দুই তিন, তাহলে এটা হচ্ছে আমার ডি। তারপরে ছিল ই হচ্ছে ওয়ান কমা থ্রি, তাহলে একদিক থেকে এক ঘর উপরে, এটা হচ্ছে আমার ই। তারপর হচ্ছে এফ হচ্ছে টু কমা ফাইভ, তাহলে এটা হচ্ছে এফ। ওকে, একটা জায়গায় যেহেতু বিন্দুগুলো পাচ্ছি, বা এটাকে আমরা অন্যভাবে করতে পারতাম, এখানে আমরা একটি বর্গক্ষেত্রে একটি মানে কি ঘরকে এক একক করে ধরেছি, তাহলে এখানে এভাবে লিখতে হয় সাধারণত নিয়ম অনুযায়ী যে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর বর্গ বর্গ বর্গক্ষেত্রের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য এভাবে লিখব, এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান এক একক। আমরা একটা বাহুকে এক ঘরে গুনেছি, দেখো এখান থেকে এটা এক ঘর গুনেছি, অনেক সময় এখান থেকে এটা পাঁচ ঘর গুনি, যদি বেশি করে ধরতাম তাহলে এখানে যদি এক ধরতাম তাহলে কিন্তু এই বিন্দুগুলো আরো ভালো দেখাতো, মানে দূর এদের মধ্যে দূরত্ব বজায় থাকতো, কিন্তু এরা দেখো খুব কাছে, মানে এইটুক জায়গার মধ্যেই বেরিয়েছে, যেহেতু আমি এক একক করে ধরেছি। এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের এখানেও একটি একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান এক একক ধরেছি। ওকে, আচ্ছা এটা গ্রাফে না করে যদি আমরা খাতার মধ্যে দেখাতে চাই তাহলে কি করে দেখাবো সেটাও দেখিয়ে দিচ্ছি। যে একটা আমি সাদা পেজের মধ্যে দেখাতে চাই। ওকে, অনেক সময় আমরা গ্রাফ হাতে হয়তো থাকে না, তাহলে কি করব, এভাবেই স্কেল বসাবো।
এটা হচ্ছে অনুভূমিক রেখা, নাম দেব এক্স, আর একটা আসবে আমার উলম্ব সরলরেখা। স্কেল সোজা করে বসিয়ে আমরা এভাবে টেনে নেব। এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ। তোমাদের কাছে যদি বড় স্কেল থাকে তাহলে এরকম একটা বড় স্কেল বসাবে। আমি এক থেকে শুরু করলাম, এই যে দেখো একে বসালাম, ঠিক আছে। বসানোর পরে আমি এই যে দাগগুলো দেখতে পাচ্ছি এই দাগগুলোকে টানবো, প্রত্যেকটা দাগকে আমরা এভাবে টেনে দেব। এদের মধ্যে দূরত্বটা সেটা কিন্তু সমান থাকতে হবে, এই জন্য এই এই দাগগুলো টানলাম। ঠিক একইভাবে আমরা উলম্বভাবে স্কেলটা বসাবো, যে কোনো একটা দাগ থেকে ধরি, ধরুন আমি চার থেকে শুরু করব, চারে বসাবো ঠিকভাবে বসিয়ে এবার দেখো চারের পরে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এভাবে গুনবো। আর যদিও না গুনি তাহলে কিন্তু আমরা দাগগুলো ঠিক মিলিয়ে একটু কেটে দেব। ওকে, এবার এটার ক্ষেত্রে আমরা কি করব, যাতে আমার গ্রাফটা দেখতে ভালো লাগে, বিন্দুগুলো দূরে থাকে, এই জন্য আমরা তিন ঘর পর সমান সমান এক একক ধরবো। তাহলে এটা তো জিরো কমা জিরো, এই বিন্দুর স্থানাঙ্ক আমরা জানি এখানে জিরো কমা জিরো, মানে এক্সও জিরো ওয়াইও জিরো, ঠিক আছে। তাহলে আমরা কাজ করি পাঁচটা ঘরকে এক একক ধরি, তাহলে এক দুই তিন চার পাঁচ, এখানে আসলাম, এটা হচ্ছে আমার এক ওয়ান। আবার পাঁচ ঘর যাব, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে আমার টু। এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে আমার তিন। পাঁচ ঘর সমান সমান আমি নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ, এটা কত হবে চার। এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে আমার পাঁচ। যেহেতু হাইয়েস্ট বিন্দু আমার পাঁচই আছে, তাহলে আর পাঁচের উপরে যাচ্ছে না। এবার এই দিকটায় গুনবো, তাহলে এদিকেও আমরা গুনবো, তাহলে পাঁচ ঘর সমান সমান ধরে নিই এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে আমার এক, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে আমার দুই, আবার এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে আমার তিন, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে আমার চার, এক দুই তিন চার, এখানে কোথাও হবে পাঁচ। তাহলে এর জন্য আমাকে কি লিখতে হবে? এর জন্য কিন্তু আমাকে এখন লিখতে হবে, আমি ছোট করে যদি লিখি যে এক্স অক্ষ বরাবর পাঁচটি ঘর, পাঁচটি এবার নিয়েছি, পাঁচটি ঘর সমান সমান পাঁচটা ঘর যাওয়ার পরে এক পাচ্ছি, এক একক, এবং ওয়াই অক্ষ বরাবর ঠিক একই রকমভাবে পাঁচটি ঘর সমান সমান এক একক করে নিয়েছি। ওকে, এবার যে আমার বিন্দুগুলো ছিল সেটা জিরো কমা জিরো এখানে, তারপরে বিন্দুটা ছিল এক কমা জিরো, তাহলে এক কোথায় আছে এখানে এক কমা জিরো, তাহলে এটাই কিন্তু আমার একটা বিন্দু। এই বিন্দুটার নাম ছিল এ, তাহলে এখানে আমি এ লিখে দিলাম, এটা হচ্ছে ওয়ান কমা জিরো। তারপরে বি বিন্দুটা ছিল জিরো কমা ফাইভ, তাহলে zero comma five, zero five মানে পরেরটা ফাইভ মানে উপরে উঠতে হবে, কোথায়? তাহলে এক দুই তিন চার পাঁচ, এই বিন্দুটা। এই বিন্দুটার নাম কি ছিল বি, এটা হচ্ছে জিরো কমা ফাইভ। তারপরে সি বিন্দুটা ছিল আবার টু কমা ওয়ান, কোথায় টু আছে দেখি এখানে, ওয়ান কোথায় আছে এই যে এখানে, তাহলে আমরা এখান থেকে এখানে এক ঘর উঠবো, তাহলে একটু করে সোজা এইভাবে আসবো, আর এখানে মানে এই বিন্দুটার কাছাকাছি বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে আমার সি বিন্দু, যার স্থানাঙ্ক কত, দুই ঘর এলাম, তারপরে এক ঘর উপরে আসলাম। ডি বিন্দু আছে তিন কমা তিন, এই যে তিন আর এই দিক থেকেও তিন, তাহলে এই দিক থেকে তিন এখানে কোথাও হবে, আর এই দিক থেকে তিন, দেখবো দুটো কোথায় জয়েন হচ্ছে, একটু আইডিয়া করে এই বিন্দুটা পাচ্ছি, এটা হচ্ছে আমার ডি বিন্দু, যার একক হচ্ছে তিন কমা তিন মানে স্থানাঙ্ক। তারপরে ই হচ্ছে এক কমা তিন, এক ঘর আসলাম, উপরে উঠতে হবে তিন ঘর, তাহলে সোজা আমরা উপরে উঠবো এই যে এখানে তিন ঘর, এই যে দেখতে পাচ্ছি তিন, তাহলে এটা হচ্ছে আমার ই বিন্দুর স্থানাঙ্ক, সেটা কত এক কমা তিন। এ আছে দুই কমা পাঁচ, এই যে দুই, তাহলে পাঁচ কোথায় আছে, এই দুইকে সোজা নিয়ে যাব আমরা পাঁচে, এই যে দেখতে পাচ্ছি পাঁচ এখানে আছে, এই বরাবর কোথাও হবে, এটা হচ্ছে আমার এফ দুই কমা পাঁচ। ওকে, গ্রাফ যদি না থাকে হাতে তাহলে এভাবে কিন্তু আমরা করতে পারি আইডিয়া করে, আর এটা দেখতেও ভালো লাগছে। দেখো এভাবে যদি একটা বড় গ্রাফে তোমরা খুঁজো বিন্দুগুলো, তখন কিন্তু পাঁচটা ঘর সমান সমান এক একক ধরবে, তাহলে গ্রাফটা দেখতেও ভালো লাগবে। তো এটাকে আমি আলাদা করে দিই গ্রাফের জন্য উপরেরটুকু, আর যদি গ্রাফ হাতে না থাকে তাহলে আমরা এটা খাতায়ও প্র্যাকটিস করে নিতে পারি, নতুবা অনেকগুলো গ্রাফের প্রয়োজন হয়, এই জন্য আমরা কিন্তু সাদা পেজেও গ্রাফ বানাতে পারি। আর এখানে দেখো এক একক করে ধরেছি বলে একটা জায়গায় দেখো সব বিন্দু চলে আসছে, এতেই কিন্তু গ্রাফটা খুব একটা ভালো লাগে না চোখে দেখতে। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার টুয়েলভে বাকি অঙ্কগুলো করব।